কেশবপুরে সন্তানের সামনে বৃদ্ধা মাকে পেটালেন পুত্রবধূ। কেশবপুর থেকে আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের কেশবপুরে এক বৃদ্ধা মাকে সন্তানের সামনে পিটালেন পুত্রবধূ। ঘটনাটি ঘটেছে উপজেলার মূল গ্রামে। সূত্রে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে পারিবারিক কলহের জের ধরে মোহাম্মদ রকিব সর্দারের স্ত্রী বৃদ্ধা আনোয়ারা বেগমের সাথে তার চার নম্বর ছেলে রুকনুজ্জামানের পারিবারিক বিষয় নিয়ে কথা বলতে গেলে পুত্রবধূ চায়না বেগম গালিগালাজ করতে থাকে এবং এক পর্যায়ে ওই বৃদ্ধা নারী প্রতিবাদ করলে তার নিজ সন্তান রুকনুজ্জামানের সামনে তাকে বেধড়ক মারপিট করে, কিন্তু ছেলে রুকনুজ্জামান কোনো প্রতিবাদ করে না। পরে অসুস্থ হয়ে মাটিতে লুটে পড়েন ওই বৃদ্ধা মা। অন্য সন্তানরা তাকে উদ্ধার করে কেশবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। ভুক্তভোগী ওই নারী কান্না করে বলেন, আমার পুত্রবধূ আমাকে যেভাবে বেধড়ক মারধর করেছে তা ভাবতেই আমার খুব কষ্ট হচ্ছে। আমি তার বিচার চাই।
আমি দুই দুই পাঁচ কথা বলেছি, বললি ও লাঠি নিয়ে এসে আমার পথে এসে আমার বাড়ি মারি, চুল ধরি, কাপড় ছিঁড়ি, আবার বুক পেটে লাথি বেরি, তা আমার ঠেসি ধরিছে। এবার আমার বড় বৌমা পুতনিরা সব ছুটি যাই আর পুতা ওরা যেই আমার ছাড়াই নিয়ে গেছে। মারিছে ওই বিটার বউতে, রোকনের বউ মেরিছে, আর রোকন ওই দাঁড়ায় থাকিছে। তারপরে ওর নাম হলো চায়না। না, আমার ছেলে প্রতিবাদ করলেন, তাই আমি সুস্থ বিচার চাচ্ছি। আগে একদিন মেরিছে।
ছিলাম বেলি, আমার এক পোতা এই করতেছে দাদেরই রোকনের বউ মারিয়েছে। তারপরে আমি আসলাম, আসি বাড়ি হয়নি, না হওয়াতে পরে আর্মির মেজার মোবাইল করিয়েছে, তাই সেই নিয়ে গেলাম। সেই নিয়ে গোড়াগড়ি না কি কি করিয়েছে, কলি আর্মি সাহেব যে মেজার কেশবপুর থানায় হেড আছে, সেই লোক ডাহিয়ে কিছু কথাবার্তা বলি, বুঝুনি কথাটা তো বলি। তার কইল যে তুমি যদি এখানে থাকো তাহলে তোমার মতন থাকো, আর না থাকো তাহলে আর একটা পথ দেখো, জানে দেখবা। আমি বললাম যে আর্মির মেজারের যে আপনি বাবাজি দেখেন দিন যে ওর মারে মারল ওর বউ, তা ওর বউর গায়ে ও চড় মারলে না কেন, কোন জন্যে? তা ও কইছি যে তাহলে মা সেইতে বউ বা দরদি, তাই হ্যাঁ বিচার চাই।